করি। বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই মুহূর্তে তারেক জিয়া ইংল্যান্ড থেকে ফিরবেন এরকম একটা প্রত্যাশা করা হয়েছিল এবং আগে থেকে উনি ফিরবেন বলে এক ধরনের কথাবার্তা চলছিল, কিন্তু হঠাৎ তিনি তার ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছেন যে তার একক সিদ্ধান্তের উপর এটা নির্ভর করেন না, যদিও তিনি আসার জন্য উদ্গ্রীব হয়ে আছেন এবং প্রত্যাশিত রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির অনুকূলে হওয়া মাত্রই তিনি দেশে ফিরবেন। এটার পর থেকে জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে, আসলে তারেক জিয়া কেন ফিরছেন না, কোনো রকম সংকট আছে কিনা সামনে, আপনি কি জানেন?
দেখুন, আপনাকে ধন্যবাদ। দেখুন যে সারা দেশের মানুষের মতো আমার মনেও প্রশ্ন জেগেছে উনি কেন আসছেন না এখন, এবং কবে সেই শুভক্ষণ আসবে যেদিন উনি দেশে ফিরবেন, উপযুক্ত সময়টা কখন, এটা একটা প্রশ্ন। তারেক রহমানের অনুপস্থিতিতে বিএনপির যে ক্ষতি হয়েছে গত 16 মাসে, উনি আরও যদি কিছুদিন অনুপস্থিত থাকেন আরও ক্ষতি হবে। আমি তার মায়ের অসুস্থতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা প্রসঙ্গটা এখানে টানছি না, আমি পলিটিক্যাল প্রসঙ্গতে যাচ্ছি। ম্যাডাম অসুস্থ, আল্লাহ চাহে তো উনি সুস্থ হয়ে উঠতে পারেন, আল্লাহর ইচ্ছার উপর সব কিছু নির্ভর করছে। তারেক সাহেব এলেই যে উনি সুস্থ হয়ে যাবেন তা নয়, কিন্তু তার উপস্থিতিটা মানুষ চায়, মায়ের পাশে থাকুক, কিন্তু থাকতে পারছেন না। কিন্তু এই তারেক সাহেব ব্রিটেন থেকে Bangladesh এ আসতে পারছেন না, যুক্তরাজ্য থেকে আসছেন না, এটা কিন্তু রাজনীতিতে একটা ব্যাপক প্রভাব ফেলবে। সেটা হলো খারাপ প্রভাব ফেলবে, নেতিবাচক প্রভাব ফেলবে। এটা ফেলবে তার ইমেজের উপরেও, ইমেজের উপরে প্রভাব ফেলে। এই জন্য মানুষ ভাববে উনি নিজের নিরাপত্তা নিয়ে চিন্তিত, জনগণের নিরাপত্তা নিয়ে উনি চিন্তিত নন। তার কথায় 15 বছর এদেশের তরুণরা, ছাত্ররা জীবন দিয়েছে, জেল খেটেছে, জীবনের তোয়াক্কা করে নেই কেউ। সেই সিনিয়র নেতা, স্ট্যান্ডিং কমিটি মেম্বার থেকে শুরু করে ইউনিয়ন লেভেলের কর্মীরা জেল খেটেছে নির্দ্বিধায় তারেক সাহেবের নির্দেশে। উনি বলেছেন, আন্দোলন করো, আমি তোমাদের জন্য আসি, আমি সময় মতো আসবো। 5ই আগস্টের পরে তো সেই সময়টা এসেছে, তার আসার সময়টা তো এসে গেছে, আর তো অপেক্ষার কোনো প্রয়োজন নেই। তো তার কথায় হাজার হাজার কর্মী জেল খেটেছে, লাখ লাখ কর্মী জেল খেটেছে, শত শত কর্মী মারা গেছে জীবনের তোয়াক্কাটা করে। আর উনি নিজের জীবনের জন্য কেন বসে থাকবেন? ওনার তো আসা উচিত, সাহস নিয়ে কর্মীদের পাশে দাঁড়ানো উচিত যে আমি আছি তোমাদের পাশে, আমি তোমাদের পাশে আছি, আসো আমরা মোকাবিলা করব। আমি তো মনে করি তারেক রহমানের নিরাপত্তা দিবে দেশের মানুষ, উপরে আল্লাহ, আল্লাহ তাআলা মানুষের নিরাপত্তা দেয়, সব কিছু নিরাপত্তার বিধান করেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার ইচ্ছায় এদেশের মানুষ তার নিরাপত্তা দেবে। এদেশের মানুষ যারা জিয়াউর রহমানকে ভালোবাসেন, যারা বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা করেন মনে প্রাণে, তারা তাদের সন্তান, এই জাতীয়তাবাদী ঐক্যের প্রতীক তারেক রহমান, তাকে নিরাপত্তা দিবে তারা।
দেখুন, আপনি বলেছেন যে কি প্রভাব পড়বে, প্রভাব তো পড়বেই। সব জাতিরই একজন ঐক্যের প্রতীক থাকতে হয় টাইম টু টাইম, বিভিন্ন সময়ে। 1971 সালে আমাদের জাতীয় ঐক্যের প্রতীক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1975 সালের পরে জাতীয় ঐক্যের প্রতীকে পরিণত হলেন জিয়াউর রহমান, যিনি 71 সালের মুক্তিযুদ্ধের ঘোষণা করেছিলেন। 91 সালে এসে এরশাদের আন্দোলনের সময় জাতীয় ঐক্যের প্রতীকে পরিণত হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তা এখন এই মুহূর্তে শেখ হাসিনার পতনের পর জাতি যখন নেতৃত্বহীন, অভিভাবকহীন, আমি বিএনপি নেতৃত্বহীন বলছি না, পুরো জাতি যখন নেতৃত্বহীন, তখন তারেক রহমান হলো এই মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যে উনি পারবেন জাতিকে নেতৃত্ব দিতে, দলকে শুধু নয় গোটা জাতিকে উনি ঐক্যবদ্ধ করতে পারবেন। কিন্তু ঐক্যবদ্ধ করার জন্য তার তো ফিজিক্যালি Bangladesh এ থাকতে হবে। আপনার ভার্চুয়ালি আপনার বক্তব্য দিয়ে তো জাতিকে এগিয়ে নিতে পারবেন না। ওটা একটা পার্ট ছিল, একটা সময় ছিল, এরকম হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু জার্মানি থেকে রেডিওতে ভাষণ দিয়ে তার সেই যে ইন্ডিয়ান আর্মিকে সংগঠিত করেছিলেন 1943 সাল থেকে। এরকম অনেকেই বিদেশে গিয়ে সংগঠিত করে বিপ্লব সাধন করেছে, যদিও সুভাষ বসু সফল হতে পারেন নাই সেটা অন্য কারণে, কিন্তু করেছেন। কিন্তু একটা সময় কিন্তু সুভাষ বসু চলে এসেছেন ফিজিক্যালি, এবং এই যে আমাদের আসামের ইম্ফল পর্যন্ত উনি সেই তার ইন্ডিয়ান আর্মি নিয়ে ঢুকে পড়েছিলেন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে, তাকে কিন্তু ফিজিক্যালি আসতে হয়েছে তার সৈনিকদের কাছে। তাই আমি মনে করি তারেক রহমান সাহেবকে ফিজিক্যালি আসতে হবে কর্মীদের মাঝে, তাদের কাফেলায় নেতৃত্ব দিতে হবে। দূরে বসে ভার্চুয়ালি দিয়ে কিন্তু পারবেন না উনি এই কাফেলাকে এগিয়ে নিতে।
আচ্ছা, এখন তো আওয়ামী লীগ নাই, ফলে তারেক রহমানের সামনে কোনো এখানে রাজনৈতিক বাধা নাই। বর্তমান সরকারের পক্ষ থেকে কিন্তু এটাই ক্লিয়ার করা হয়েছে এবং তার যে বিরুদ্ধে যে বিচার ছিল বা যে আদালতে, সেগুলোও কিন্তু বিচারিক প্রক্রিয়ায় নাই এখন।
নাই।
তারপরেও কি বাধা থাকতে পারে? মানে তার যে একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না, মানে এখানে অন্য কে সিদ্ধান্ত দেওয়ার বিষয় আছে, সেই বিষয়টা একটা বলেন। আর একটু বিষয় অনেকে বলেছে ডিপ স্টেট, যে পক্ষটি 111-এ যারা -2 করতে চেয়েছিল তারা একভাবে মাইনাস করতে চায় রাজনীতি থেকে তারেক জিয়াকে। একভাবে অলরেডি তিনজন কিন্তু মাইনাস হয়ে গেছে। যদি আমরা শেখ হাসিনাকে বলি যে শেখ হাসিনা তার পরিবার সহ মাইনাস হয়ে গিয়েছেন, এবং বেগম জিয়া তো তিনি শারীরিক অবস্থানের একটা বিশেষ পরিস্থিতির মধ্যে আছেন, ফলে তিনি রাজনীতির দৃশ্যপটে স্বাভাবিকভাবে আসছেন না, এরকম মনে করা হচ্ছে। থাকলেন তারেক জিয়া, ফলে তিনিও তাকে আসতে দেওয়া যদি না হয় তাহলে ওই -4 ফর্মুলা বা 2 থেকে 4 ফর্মুলাটার বাস্তবায়ন হলো, একটা ডিপ স্টেটের একটা পরিকল্পনা এর বাস্তবায়ন করার অংশ হিসেবে এটা করা হচ্ছে।
ষড়যন্ত্র তো থাকতেই পারে, ষড়যন্ত্র থাকতেই পারে এবং ষড়যন্ত্র আছে বলে মনে হচ্ছে এখন। 1/11-এর সময় যেই চক্রান্তটা করা হয়েছিল ওটা কিন্তু সাকসেস হয় নাই। কেন জানেন?
বেগম খালেদা জিয়ার জন্য। উনি দেশ ত্যাগ করেন নাই, ওনাকে পারে নাই, কোনোভাবেই পারে নাই দেশ ত্যাগ করাতে 111-এর ওই কুশীলবরা। এতটা উনি দৃঢ়তা সম্পন্ন নেত্রী, আমার জীবনে আমি দেখি না এরকম দৃঢ়তা সম্পন্ন নেত্রী। শুনেছি বঙ্গবন্ধুর কথা, তখন তো আমরা ছোট, ক্লাস 6-7-এ পড়ি, কিন্তু সচক্ষে দেখেছি বেগম খালেদা জিয়াকে নেতৃত্ব কিভাবে দৃঢ়তার সাথে দিতে হয়, নিজের জীবনকে তুচ্ছ করে কিভাবে মানুষের সাথে থেকে সংগ্রাম করতে হয়, দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার একজন ক্ষুদ্র কর্মী হিসাবে। তো আমি মনে করি যে ডিপ স্টেট যেটা বলছেন, যেটা 111-এ যে ষড়যন্ত্রটা শুরু হয়েছিল মাইনাসের, সেই মাইনাসের ফর্মুলা সাকসেস করার সুযোগ তারা পাবে না যদি রাজনৈতিক নেতৃত্ব বিচক্ষণতার সাথে ওটা মোকাবেলা করতে পারে। এবং সেটার জন্য তারেক সাহেবকে দেশে উপস্থিত থাকা দরকার। এবং চক্রান্ত একটা চলছে আমার মনে হয়, বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা মিলিয়ে তারেক সাহেবকে একটা ভয় দেখিয়ে যে তুমি Bangladesh এ যেও না, কিন্তু তারেক সাহেবের কিন্তু চ্যালেঞ্জটা গ্রহণ করা উচিত যে আমি যাব, আমি যাব, আমার দেশের মানুষের কাছে যাব, আমি আমার মায়ের কাছে যাব, Bangladesh আমার মা, এটা উনি বলে না কেন? আমার মা শুধু খালেদা জিয়া না, আমার Bangladesh আমার মা, এটা বলে উনি চলে আসুক, দেখি কোন বেটা ওনাকে কিছু কি বলে। হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী ওনার পাশে থাকবে, ওনাকে কেউ কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ, আমি মনে করি।
তিনি যদি না আসেন এই যাত্রায়, মানে এই সময়, তাহলে সামনের দিনে নির্বাচনে বিএনপি কী ধরনের ফলাফল করবে অথবা এটার নির্বাচনে কী ধরনের প্রভাব বিস্তার করবে, সার্বিকভাবে বিএনপি রাজনীতিতে কি ঘটতে পারে?
খুবই খারাপ ফলাফল হবে, নেতিবাচক প্রভাব পড়বে বিরাট। কারণ সাধারণ পাবলিক কিন্তু ভোটার আছে 15 থেকে 20%, তারা বলবে যেই লোক নিজের জীবনের ভয়ে দেশে আসতে পারে না, সাহস পায় না, সে আমাদের নিরাপত্তা কিভাবে দিবে, কিভাবে আমরা তার পেছনে দাঁড়াবো? বিএনপির ভোট কমে যাবে, বিএনপির ভোট কমবেই যদি উনি না আসেন। এবং বিএনপির অনেক নেতাকর্মী যারা জীবন দিয়ে চেষ্টা করেছে এই দলকে ক্ষমতা নেওয়ার জন্য, টিকিয়ে রাখার জন্য এই 17 বছর বা 16 বছর, তারাও কিন্তু হতোদ্যম হয়ে ঘরে বসে পড়বে, না আমার নেতাই আসে না দেশে, আর আমরা রাজপথে নেমে কি করব, আমরা তো আর পারবো না। আমার একটা উদাহরণ দিই, একটা ফুটবল টিম হয় 11 জনের, সেখানে একজন ক্যাপ্টেন থাকে, আর্ম ব্যান্ড লাগানো থাকে তার, সি দিয়া লেখা ক্যাপ্টেন। ক্যাপ্টেনকে কিন্তু 0 থেকে 90 মিনিট পর্যন্ত মাঠে থাকতে হয়, খেলতে হয়। যদি উনি আহত হন, আরেকজনকে নামিয়ে ওই ক্যাপ্টেনের আর্ম ব্যান্ডটা তাকে পরিয়ে দিতে হয়। ক্যাপ্টেন যদি মাঠে না থাকে, বাকি 10 জন খেলোয়াড় কিন্তু ঠিকমতো খেলতে পারে না, খেলে না। আর ক্যাপ্টেন যদি মনে করে 80 মিনিট পরে 10 মিনিট খেলা বাকি থাকতে আমি মাঠে নামবো, উনি মাঠে নামতে পারবেন, খেলার ভাও বুঝতে পারবেন না কোথা দিয়ে কি হচ্ছে, হয়তো বলে পাও শোয়াতে পারবেন না, হেরে যাবেন সেই দল। সুতরাং ক্যাপ্টেনকে মাঠে থাকতে হবে। ক্যাপ্টেন যদি মাঠে না থাকে আপনি নিশ্চিত হেরে যাবেন। সেই 2-0 গোলে হারেন বা 4-0 গোলে হারেন, আপনি হারবেন, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। বিপর্যয় যদি রোধ করতে হয় ক্যাপ্টেন তারেক রহমানকে দেশে ফিরতে হবে ইমিডিয়েটলি।
বলেছেন আপনি যে দেশে ফিরতে হবে ইমিডিয়েটলি, কিন্তু একটু ব্যক্তিগত অভিমত আপনার চাই যে আদৌ তারেক জিয়া দেশে ফিরতে পারবেন কি না?
আমি মনে করি তার যদি ইচ্ছা শক্তি থাকে, তার যদি সাহস থাকে, জনশক্তি তো আছেই দেশে, তার দল, উনি পারবেন, কেউ ঠেকাতে পারবে না তাকে। ঠেকানোর কোনো উপায় নেই। জিয়াউর রহমানকে কেউ ঠেকাতে পারে নাই, তার মাকে কেউ ঠেকাতে পারে নাই, কোনো শক্তি অপশক্তি তাকেও পারবে না। তুমি ওনার ইচ্ছা শক্তিটা থাকতে হবে, ইচ্ছা শক্তিটা হলো আসল।
Thank you very much, ভালো থাকবেন।